পুত্র, তুমি তো কেবলই নতুন নতুন করে অস্থির হলে। আমি ভয় করি এই নতুনকে। যাই বলো বন্ধু, পুরনোটা আরামের।
তুলুন নামন, পেছন সামন, বাঁয়ে ডাইনে, চাইনে চাইনে, বসন ওঠন, ছড়ান গুটন, উল্টো পাল্টা, ঘূর্ণি চালটা, বাস বাস বাস।
দেখছো ব্যাপারটা? লাল উর্দি, কালো উর্দি, উঠছে পড়ছে, শুচ্ছে বসছে, একেবারে অকারণে। ভারী অদ্ভুত।
এ কি ব্যাপার? হাসি!
লজ্জা নেই তোমাদের? হাসি!
নিয়ম মানো না তোমরা, হাসি!
হাসির তো একটা অর্থ আছে, কিন্তু তোমরা যা করছিলে তার অর্থ নেই যে।
অর্থ, অর্থের কি দরকার? চাই নিয়ম, এটা বুঝতে পারো না? পাগল নাকি তোমরা?
খাঁটি পাগল চেনা তো সহজ নয়, চিনলে কি করে?
চাল চলন দেখে।
কিরকম দেখলে?
দেখলেম কেবল চলনটাই আছে তোমাদের, চালটা নেই।
তোমাদের উৎপত্তি কোথা থেকে?
ব্রহ্মা হয়রান হয়ে পড়লেন সৃষ্টির কাজে। তখন বিকেল বেলাটায় প্রথম যে হাই তুললেন, পবিত্র সেই হাই থেকে আমাদের উদ্ভব।
এই কারণে কোনো কোনো ম্লেচ্ছ ভাষায় আমাদের তাস বংশীয় না বলে হাই বংশীয় বলে।
আশ্চর্য!
শুভ গোধূলি লগ্নে পিতামহ চার মুখে একসঙ্গে তুললেন চার হাই।
বাস রে, ফল হলো কি?
বেরিয়ে পড়ল ফস ফস করে ইস্কাবন, রুইতন, হরতন, চিড়েতন, এরা সকলেই প্রণম্য।
আর স্থির থাকতে পারিনে, ছিটকে ছিটকে পড়ি।
এখন না বোঝা গেল, তাই এত চঞ্চল।
তাই তো আর স্থির থাকতে পারছি না, ছিটকে ছিটকে পড়ছি।
পিতামহের নাসিকার অসংযম বশতই তোমরা এমন অদ্ভুত।
এতক্ষণে ঠিক কথাটাই বেরিয়েছে তোমার মুখ থেকে, আমরা অদ্ভুত।
আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙা নেশায় রাঙি ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দি। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
এ চলবে না, এ চলবে না।
যা চলবে না তাকেই আমরা চালাই।
কিন্তু নিয়ম?
বেড়ার নিয়ম ভাঙলেই পথের নিয়ম আপনিই বেরিয়ে পড়ে, নইলে চলবো কি করে?
বলে ভাই, কি বলে এরা? এগোবে, অম্লান মুখে বলে বসলো, এগো।